আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হচ্ছে পড়ন্ত বিকেল, একেবারে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, কিন্তু রোদের যে তেজ দেখা যাচ্ছে যে রোদটা কী পরিমাণ, আসলে ক্যামেরায় না ধরলে রোদটা বুঝতে পারতাম না যে সূর্যটা ঠিক কীরকম। আসলে আমরা টিভিতে দেখি যে ক্যামেরার সামনে যে সূর্যগুলো দেখা যায় আসলে কীরকম, তো আজকে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ ঠিক এরকমই হয়। তো আমি এখন যাচ্ছি হচ্ছে মাঠে, কারণ আপনারা জানেন যে এই যে যাচ্ছে এগুলো হচ্ছে আমাদের নিজের জমি। তো এগুলো হচ্ছে ধান লাগানো হয়েছিল, ভুট্টা লাগানো হয়েছিল। তো এই যেখানে সবাই যেহেতু মাঠগুলো ফাঁকা হয়ে গেছে, তো গরু ছাগল চড়াচ্ছে। আর সন্ধ্যাবেলা তো সবাই গরু ছাগল চড়াচ্ছে নিজের যার যার কাম সেরে হচ্ছে সেখানে সবাই ব্যস্ত হয়ে পড়েছে গরু ছাগল চড়ানোর জন্য, কারণ ঘাস যেহেতু অনেক হয়েছে, দেখা যাচ্ছে যে মাঠগুলো পুরো সবুজ হয়ে গেছে, ক্ষেতগুলো তো একেবারে চারিদিক সবুজ আর সবুজে সবুজ হয়ে গেছে, গাছপালাও সবুজ, আবার মাঠগুলো সবুজ। তো চারিদিকে সবুজে সবুজ। তো আমিও যাচ্ছি যে আমার ছাগলগুলো আছে, আবার মানুষের খেতে যদি চলে যায় তাহলে আবার ধরে নেবে, সেই জন্য আমি যাচ্ছি। কারণ আমার মেয়েরা বাড়িতে নেই, ওরা হচ্ছে যে স্কুল প্রাইভেট করে একেবারে সন্ধ্যার সময় আসবে, একেবারে মাগরিব আজান দিবে ঠিক তখনই আসবে। তো এখন আমি একা যাচ্ছি, কারণ মাঠে অনেক লোক দেখতে পাচ্ছেন যে কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, তো যার যেরকম অবস্থানে আছে। তো গরু ছাগলগুলো যেহেতু চড়াচ্ছে সেহেতু আমিও যাচ্ছি তাদের সাথে জয়েন হই, কারণ আমার ছাগলগুলো যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন ওখানে ঢুকে গেলে ওরা ধরে নেবে, ধরে খোয়ারে দিবে। তো আমি আবার যাচ্ছি, তো সবাই দেখছি যে এখানে আমার দিকে চেয়ে আছে এবং দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে ধানের নাড়া কাটছে। এগুলো হচ্ছে ধানগুলো যখন কাটা হয়ে গেছে তখন এই নাড়াগুলো হচ্ছে গোড়াটা অনেক কাঁচা, এগুলো কেটে নিয়ে গেলে গরুতে খায়। যাদের আবার গরু আছে তারা আবার কেটে কেটে নিয়ে যাচ্ছে, ওরা আবার গরুকে খাওয়াচ্ছে। তো এই মেয়েটা কাটছে গরুকে খাওয়ানোর জন্য। তো আমি আবার দেখছি যে যেগুলো হচ্ছে আমাদের ছাগল, তো দেখলাম যে না ছাগলগুলো ওই ক্ষেতের ভিতরে যায়নি, বাইরে আছে। তো আমি বাইরে থেকে এখন ভাবলাম যে এখানে একটু বসি, এই আইলটায় বসি, কারণ যেহেতু আর ওরা দেখছি নাড়া কাটছে, তো ওদের সামনে একটু বললাম যে ঠিক আছে তোমরা খেলো। তো ওরা এখন আবার শুরু করেছে কি যে বস্তার উপরে যে নাড়াগুলো রেখেছে, ও বাচ্চাটা বলছে যে আমাকে নিয়ে টানাও, তো ও আবার গাড়ি রেলগাড়ি শুরু করেছে টানাটানি করতে। তো অনেক খুশি, আসলে গ্রাম্য পরিবেশ সবার জন্য উপযোগী। তো যারা গ্রামে থাকে না, যারা শহরে থাকেন তারা অবশ্যই এই পরিবেশটা পান না। তো আমি একটা কথা বলি যে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি শুধু বলতে চাই যে অনেক দর্শক আছে যারা হচ্ছে নীরব দর্শক, শুধু দেখেই থাকে, তারা কোনো লাইক করে না, কমেন্ট করে না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করে না। তো আমি যতজন দর্শক ভিউজ দেখি তা তারা যেহেতু আমার ভিডিও দেখে, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। এবং গ্রামটা কার কার ভালো লাগে, গ্রামে থাকতে কে ভালোবাসেন, সবাই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে আমি ভালো বুঝবো যে না আমার মতো গ্রাম এতজন মানুষ ভালোবাসে। আমি শুধু এটাই জানতে চাচ্ছি এবং বুঝতে চাচ্ছি যে কতজন মানুষ গ্রামে থাকতে ভালোবাসেন।
আমি শুধু এটুকুই জানতে চাই এবং বুঝতে চাই এবং আমাকে কতজন বন্ধু ভালোবাসে আমি লাইক এবং কমেন্টের মাধ্যমে জানতে পারবো এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লে আমি বুঝতে পারবো যে না এতজন বন্ধু আমার ভিডিও দেখে এবং আমাকে ভালোবাসে এবং পছন্দ করে আমার ভিডিওগুলো। আমি এটাই শুধু দেখতে চাই। তো এখন যে পিচিটা হচ্ছে ও গান শোনাচ্ছে আমাকে যে আম্মু আম্মু, ও আমার আম্মুকে আম্মু বলে ডাকে, ও হচ্ছে আমার ভাসুরের ছেলে, তো আমাকে আম্মু বলে ডাকে। ও বলছে আম্মু আমার ভিডিও করো, আমি গান শোনাচ্ছি, ভিডিও করো। তো আমি ওর ভিডিও শুরু করলাম। তো গানগুলো আসলে এলোমেলোভাবে বলছে, সেই জন্য একজন আবার ওর মাথায় মেরে দিল, উল্টাপাল্টা বলছে, সেই জন্য তো তার কণ্ঠটা আমি মিউট করে দিয়েছি, কারণ যে এলোমেলো গান তো ছোটো বাচ্চা হোক কিন্তু আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে না যা যদি তার উল্টাপাল্টা গানগুলো এখানে ভিডিওর ভিতরে দিই, সেজন্য। তো দেখছেন কি পরিমাণ অবস্থা যে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, মনে হচ্ছে আর আধা ঘন্টাও দেরি নেই, তারপরও আপনার সন্ধ্যা আজান হয়ে মাগরিবের। তো আকাশটা এত পরিমাণে ক্লিন হয়ে যাচ্ছে, নীল। তো এখন তারপরে রোদ, এত পরিমাণ রোদ, আধা ঘন্টা যেহেতু সময় নেই, তারপরে এত রোদ। তো আরেকজন শুরু করেছে এখানে যে ধানের নাড়াগুলো কাটতে। তো সবাই এখানে যেহেতু আমাদের কাছে বাড়ি দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে আমাদের বাড়ির, তো সমস্যা নেই, কাছে বাড়িতে তাদের আমরা যে কাজগুলো করি একদম পাশেই দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আমাদের বাড়ি, চারপাশটা আমাদের সবার বাড়ি এখানে। তো আমরা এখানে আমার বাচ্চারা এখানেও খেলাধুলা করে, তো তাদের ভালো লাগে। ফাঁকা মাঠে এগুলো হচ্ছে ধান এবং ভুট্টা লাগানো ছিল, তো এগুলো কাটা হয়ে গেছে এবং পুরো মাঠটা ফাঁকা। তো বাচ্চাদের খেলার সুবিধা হয়েছে, গরু ছাগলের সুবিধা হয়েছে, মানুষেরও সুবিধা হয়েছে, চারপাশে সুন্দর হাওয়া বইছে। ওই ফাঁকা জায়গা দিয়ে একেবারে হু হু করে হাওয়া আসছে এবং গরম তো লাগছে না আজকে, এত প্রচুর রোদ, প্রখর রোদের তাপ, তারপরে কিন্তু গরম লাগছে না, কারণ যে ফাঁকা জায়গা, পুরো এলাকাটা ফাঁকা এবং বাতাস একবারে হা হা করে চলে আসছে, সেজন্য অনেক ভালো লাগছে। তারপরে মাঠে থাকতে তো আরও ভালো লাগছে, দেখতে পাচ্ছেন যে বাচ্চা পর্যন্ত খুশি, তাহলে বড় মানুষ তো অবশ্যই খুশি হবে। তো সেজন্য আমিও খুশি, সবাই খুশি, আপনারাও অবশ্যই দেখে ভালো লাগবে এবং আপনারা খুশি হবেন আমার এই ভিডিওটি দেখে। তো আমি এটাই বলছিলাম যে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি শুধু এটুকুই চাচ্ছি। তো বাচ্চাদের খুশিতে আমিও খুশি হয়ে গেছি। তো আর একেবারে উল্টে পাল্টে পড়ে যাচ্ছে খুশিতে। তো বারবার ওরা গান শোনাচ্ছে এবং লাফালাফি করছে, আর দূর থেকে যে দৌড়ে চলে আসছে সবাই, যেহেতু আমি এখানে ভিডিও করছি সেজন্য একেবারে দৌড় দিয়ে চলে আসছে ভিডিও দেখার জন্য। তো যে বাচ্চাটা গান গাচ্ছে আর তারা একদম উল্টে পড়ে গেছে, একেবারে ক্লান্ত হয়ে গেছে যে নাড়া কাটতে কাটতে, প্রচুর যেহেতু গরম সেহেতু। আর সবাই দৌড়ে চলে আসছে আমার দিকে, যে আমি যে তার ভিডিও করছি, তো সবাই আমাকে দেখছে যে কীভাবে আমি ক্যামেরায়। তো ওরা আবার মারামারি শুরু করে দিল, বাচ্চা বাচ্চা হাতাহাতি যে কেন আমার ভিডিও করা দেখবে। তো আমি এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে, এখন এতক্ষণে পড়ন্ত বিকাল যে বলছিলাম, এতক্ষণে মনে হচ্ছে পড়ন্ত বিকাল, সূর্যের তাপটা এখন কমেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে ছাগলগুলো নিয়ে বাড়ি যাচ্ছি, আর চারিদিকটা এখন প্রায় অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হয়নি, মানে রোদটা একটু কমে গেছে, সেজন্য আবহাওয়াটা একটু মানে নরম হয়েছে এবং হালকা হালকা মানে ভাবটা এসেছে সেরকম। তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ হচ্ছে আমার বাসায় মেহমান এসেছে, আমার বোন।
তো হচ্ছে ডাকতে পাঠিয়েছে, তো যেহেতু সন্ধ্যা আর বাড়ি তো যেতামই, তো তাড়াতাড়ি করে যাচ্ছি। আর ছাগলগুলোকে একেবারে পিটিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এই যে দেখতে পাচ্ছেন না হলে একটু পরে শিয়াল চলে আসবে। শিয়াল এসে একেবারে ছাগলগুলোর গলা ধরে টেনে নিয়ে যাবে, কারণ যে মাঠে মানে শিয়ালের অনেক ভয়। একেবারে ফাঁকা জায়গা পেলে একেবারে শিয়াল, দু তিনটা শিয়াল দৌড়ে চলে আসে। আর সন্ধ্যাবেলা তো একেবারে হুক্কা হওয়া চলতেই থাকে, কারণ যেহেতু চারিদিকে ক্ষেত খামার আর চারিদিকে ফসল, তারপরে জঙ্গল, সেজন্য একেবারে শিয়ালের অনেক আক্রমণ পড়ে আমাদের এখানে। তো দেখতে পাচ্ছি আমি যেতে যেতে এখানে আবার বাচ্চারা মোবাইল নিয়ে একেবারে সবাই মিলে একটা মোবাইল নিয়ে দেখছেন মাথাটা একেবারে ঢুকিয়ে দিয়েছে যে একটু ফাঁকা জায়গা নেই। দেখতে পাচ্ছেন কী পরিমাণ সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। তো একজন একেবারে লজ্জায় মাথা কাটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে লজ্জায় মাথা সরিয়ে দিয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।